প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আল্লাহর রহমতে দর্শক অনেক ভালো আছি, ঠিক আছে। এই যে দর্শক দেখেন, আমি চলে আসলাম বড় বড় আজকে আবার আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল লফটে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আর আজকে অনেক কম রেটে দিয়ে দিবে বলছে। তা আমরা দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আমিনুল ভাইয়ের সাথে বা কথা বলে কবুতরগুলো নিয়ে নেবেন। আমি একটু দেখাই কী কী কালেকশন আজকে দেখেন। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন, আর দামও কিন্তু অনেকটাই কম দিয়ে বা কমে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এদিকে কিছু থরে আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ময়না যাক এদিকে আছে। তাহলে চলেন আমরা দেরি না করে কথা বলে আমিনুল ভাইয়ের সাথে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, দর্শক যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমিনুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে দর্শকদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে কি
ঈদ কেমন কাটলো সবার? ইনশাল্লাহ আমার ঈদ ইনশাল্লাহ অনেক ভালো কাটছে, আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা ঠিক আছে। তো আমিনুল ভাই আজকে কি কি কালেকশন আছে?
আর আমাদের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ, আমাদের একটু উৎসাহ দিবেন যেন আমরা ভালো ভালো কালেকশন আপনাদের কাছে দেখাইতে পারি, উপস্থাপন করতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আজকে যেগুলো কালেকশন আছে, আর্মি লাইন আছে, আপনার সারাসারি লাইনের জন্য অনেক অল the best কিছু কবুতর আছে, এগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ, যতটুকু পারি ছাড়টা ধরে দিব।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করতে চান?
তো আজকে আমি ধরেন এটা হাই ফ্লাইং একটা কবুতর, এটা কামাগা একটা মাদি, দেখেন।
কামাগার মাদি এটা।
হ্যাঁ, কামাগা মাদি, একটা মাদি কিনতে গেলে আলহামদুলিল্লাহ 1000 টাকার উপরে পাইকারি কিনতে হবে। তার এই একটা নর, এটা ট্যাগ পরানো আছে, এটার সাথে এটা জোড়া। যারা অনেকক্ষণ উড়াইতে চান তাদের জন্য এই প্যাডটা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন? ভিডিও শুরুতে বা অবশ্যই একটু কমায় বলবেন ভাই।
জি ভাই, এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1300 টাকা।
1300 টাকা না দর্শক, মাত্র 1300 টাকা কিন্তু কামাগার পেয়ার পেয়ে গেলেন।
জি, 1200 টাকা যান, আজকে সীমিত দামে দিয়ে দিলাম।
1200 টাকা।
এই এক পেয়ারের মানে মাদিটার দামই আছে মনে করেন 1200 1500, এগুলোর দাম তো চাইলাম, দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি ধরে দেখাই, হ্যাঁ ধরে দেখাইতেছি।
নটটা একটু ধরে দেখাই দেই, নরের চোখটা দেখেন।
দর্শক এই চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নটটা কিন্তু আবার ছাড়া ছাড়ি লাইনের, বুঝছেন?
ছাড়াছাড়ি লাইন ভাই, কামাগার হইলে মনে করেন আপনি উঠতে লেগে ভালো।
যাই হোক, কিন্তু কামরাঙা মাদি উড়ানোর জন্য যারা
দর্শক এই দেখেন, এই যে মাদিটা
কতক্ষণ উড়াইবেন, 7 থেকে 8 ঘন্টা এগুলো কবুতর উড়বে।
দেখ, এই ভিতরটা সুন্দর, চোখটা দেখা দেন তো একটু,
এই ফেদার দেখেন, দেখছেন, একদম ইয়াং কবুতর। পাকিস্তানি যে দামে দিছি 1200 টাকা এই প্যাডটা, এই দামে কিন্তু প্যাডটা না, তাও দিয়ে দিলাম।
মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে কিন্তু পেয়ারটা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা পেয়ার। দেখেন এটা কি কবুতর আমিনুল ভাই?
পুরান জাতের খরা গলা চট বান, একদম চট বান, দেখছেন?
চট বান খরা গলা না?
নটটা কিন্তু একদম এক হাত সাইজ, এক হাত থেকে কম হবে না। দেখেন কত বড়, দেখছেন সাইজ, দাঁড়ানোর গেটআপ।
এই যে এটা নটটা না? মাশাআল্লাহ বিগ সাইজ।
আর এই যে মাদি, মাদিরা চোখটা দেখাই দিই একবারেই।
আচ্ছা আর দেখাই স্যার,
এই দেখেন, এটা কিন্তু থরে ছিল, আর যার থেকে আনা সাভারের থেকে আনা এই কবুতরটা, সাভারের থেকে আনা।
এই কবুতর সবার থেকে পাক জাজিং করা আছে।
হ্যাঁ, থরে ছিল, বুঝছেন, থরে কবুতর ছিল। আর বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট রেকর্ড করছে,
নটটা ওটা ধরে দেখা দেন ভাই, চোখটা ধরেন, ডাক তো অবশ্যই দেখবো। এই দেখেন বিগ সাইজ মাশাআল্লাহ। দর্শক এই ডাকটা দেখেন মাশাআল্লাহ, ডাকটা কিন্তু অনেক সুন্দর।
মানে ক্লিয়ারভাবে দেখানোর জন্য আর কি খাঁচাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই ক্ষেত্রে কেমন যেন অন্ধকার লাগতো।
হ্যাঁ, এখন
আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন বলেন?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকাই দাম। আজকে যদি কোনো ভাই নেয়, এই খরাগুলো অনেক ভাই চাইছে, আজকের জন্য একদম ফিক্সড 1500 টাকা,
ফিক্স দাম 1500,
একদম 1500, কোনো দামাদামি করবেন না ইনশাল্লাহ। যারা স্ক্রিনশট যে আগে দেবেন তারই হবে এই কবুতরটা, এক পেয়ারে দিতে পারবো
এক পেয়ারে আছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, একটা পেয়ারই আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার,
ভাই। ছাড়াছাড়ির জন্য একটা রেকর্ড একটা সবজি দিলাম, দেন ভাই, এক দশকের, মাত্র এক দশক।
সবজি। এটা কি নটটা না? মাশাআল্লাহ চোখটা দেই ভাই, মাদিটা ছাড়েন তো, মাদিটা ছাড়েন না, মাদিটা ছাড়েন।
মাঝে চোখটা দেখেন না, একদম দেখাই সারি, একদম ক্রিম চোখ,
আচ্ছা মাদিটা একবার দেখাই ছাড়েন ভাই, চোখটা একটু দেখাই ছাড়েন। হ্যাঁ মাদিটা দর্শক, যদিও মাদিটা একটু ক্রুজে আছে, ঠিক আছে।
কুরুজে আছে, মানে এক দশকের কবুতর। এই যে মানে কমপ্লিট হচ্ছে,
ও দর্শক কমপ্লিট অন্তত হয়নি দেখা যায়, এই দেখছি নয় পর।
আর নয় পরে পড়ছে, ও দশক কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, এই চোখটা
আর এক
সুন্দর আছে, এই ছাড়েন। ধরেন ভাই, নরের চোখটা অনেক সুন্দর দেখা যায়, নটটা একটু ধরে দেখা দেন একবারে। দেই বাবা দর্শক এক ডাকটা একটু দেখেন।
নর বাইকে
হ্যাঁ ধরেন একবারে দেখাই দেন। দর্শক এ হলো নটটা দেখেন,
দেখছেন কালারটা কত সুন্দর। আগে কিন্তু আমরা পুরাতন যখন ছোটোবেলায় এই সবজি দিয়ে কিন্তু কবুতর পালা স্টার্ট করতাম।
ও নটটাও কি নয় পর?
হ্যাঁ, একই এক দশক কমপ্লিট হইতাছে।
এই চোখটা দেখি।
ইয়াং কবুতর নিলে আপনি কোনো ডিমের কোনো ঝামেলা থাকবে না, বুঝেন নাই? ডিম সাথে সাথে খালি ডিম পারবো আর থর দিয়া দিবেন।
আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেন 1500 টাকা ফিক্সড, 1500।
ফিক্স দাম 1500,
আরেকটা জোড়া দিতেছে।
এর সাথেই। দর্শক এ হলো, এটা হলো
রাজশাহী গিরিবাজ ময়না, হ্যাঁ এটা ময়না সবজি বলে, ময়না সবজি, দেখছেন?
রাজশাহী গিরিবাজ না, ময়না সবজি বলে না? আচ্ছা এই হলো আরেকটা পেয়ার দর্শক, এই যে দেখেন, ছাড়েন দুইটা এক লগে ছাড়েন।
এটা এক দশক কমপ্লিট হয়েছে, দেখেন।
এটা আর কি প্যাকেজ হয়ে যাবে, ঠিক আছে দর্শক, প্যাকেজ মাশাআল্লাহ। এই যে এই দুইটা পেয়ার, হ্যাঁ, আর এই যে এই দুইটা পেয়ার
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখেন। ওর
মাশাআল্লাহ। বলেন ভাই,
এটা হাই ফ্লাইং এর ভিতরে যেমন আপনি উড়াইবেন খালি যতক্ষণ মন চায় এই প্যাডটা, হ্যাঁ, আর এটা ছাড়াছাড়ি করতে পারবেন।
এটা না আরে ছাড়াছাড়ি করতে পারবো না। আচ্ছা এখন বলেন ভাই, এই প্যাকেজটা আপনি কেমন কি দাম চাইছেন?
ওই হাই ফ্লাইংটা আপনার 1800 টাকা, জি, আর এটা 1500 টাকা, মোট 3300 টাকা হয়।
হাই প্ল্যানটা 1800 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আজকের বাজারে যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য মাত্র 2800 টাকা। হ্যাঁ হ্যাঁ, প্যাকেজেই দিয়ে দিচ্ছি 2800 টাকা, একদম 500 টাকা তার জন্য ডেলিভারি চার্জ একটু ছাইড়া দিলাম, 3300 টাকা হয় না, 500 টাকা লেস করে দিচ্ছি।
2800 টাকা, মানে এটা প্যাকেজ, প্যাকেজ 2800 টাকা প্যাকেজ। হ্যাঁ দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? এই সবজি পেয়ার কিন্তু অনেকেই চান, ঠিক আছে? এই প্যাকেজটা মাত্র 2800 টাকা।
কিন্তু হ্যাঁ, কিন্তু সবজির ভিতরেও কিছু কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ ছাড়াছাড়ি লাইনের জন্য একদম বেস্ট, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কেউ মিস করবেন না, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা পেয়ার। এটা যদি
ভাই। এটা খাকি, একদম সিলভার খাকি গলার পেয়ার, সিলভার খাকি গলা, দেখেন গলাটা দেখেন, মাদিটা মাদিটা এই নট
খাকি পেয়ার না ভাই, সিলভার খাকি না? এটা কি মাদিটা যেটা চাচ্ছেন নাকি মাদিটা? এ হলো নটটা দর্শক দেখেন এই পেয়ারটা মাশাআল্লাহ, নটটাও সুন্দর।
গলাগুলা দেখছেন ভাই।
হ্যাঁ
আমার কিন্তু এক জোড়া উড়তাছে এই, হ্যাঁ ভাই, এত সুন্দর ওরে ভাই, আর রেকর্ড বলার বাইরে নেই, এরই বাচ্চা কাচ্চা।
খাকি এরই বাচ্চা কাচ্চা ওর। এটা তাহলে আপনার
হ্যাঁ, এটা ঘরের মেন একটা পেয়ার।
দর্শক ওই যে দেখেন, আমি একটু দেখাই ফাঁকি, দেখছেন?
হ্যাঁ, এই খাকি দেখা যায় এই ঘরের একটা মেন পেয়ার যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র 2500 টাকা।
আচ্ছা বলেন ভাই, এই খাকিটা কেমন কি দাম চাইতেছেন? কম বেচা দাম?
আমি নটটা একটু দেখাই, এটা ছাড়াছাড়ির জন্য একটা দোনোটাই দেখাম।
নর মাদি দুইটাই ধরে ধরে দেখেন।
মাদি দেখছেন একদম বাগা আইসটালা, হুম, জাবরা আছে মাদিরা কিন্তু একদম জাবরা আছে।
চোখটা একটু দেখেন ভাই,
চোখ মানে চোখ দেখলে মুগ্ধ, কথা কাজে এক হইতে হইব।
ধরেন নটটা ধরেন।
এই যে নট, সেম নটের ফেদার, এই
দর্শক এ হলো নটটা, ফেদারগুলো দেখেন সুন্দর আছে ফেদারগুলো,
যে চোখ দেখেন,
চোখটা দেখেন লাল ইয়ারের।
পাথর চোখের কিন্তু। হ্যাঁ,
আচ্ছা বলেন ভাই, অন কম কত কি আসে বিষয় কমায় মমায় বলেন।
আজকে এই খাকিটা যদি কোনো ভাই নেয় যান 500 টাকা আরও লেস করেই দিলাম, যান মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি, ফিক্স দাম।
ফিক্স দাম? দর্শক দেখেন ফিক্স দাম 2000 টাকা, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না, ঠিক আছে?
যান আরও 200 টাকা কম, যান আজকে মানে কবুতর যা আছে কবুতর সব প্যাকেজ করে দেবো, যে আগে বুক করবেন তাকেই দিব পেয়ারটা।
আর 200 টাকা কম, 1800। আচ্ছা ঠিক আছে দর্শক, 1800 টাকা, ভালো লাগবো নিয়ে নেবেন। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই একদম র আর্মি, র আর্মি, আর্মি আর্মি করি না আমরা।
হ্যাঁ
এই দেখেন নখগুলো দেখছেন, পায়ের সহ কালো,
এটা কি অরিজিনাল আর্মি কবুতর না?
অরিজিনাল আর্মি কবুতর।
দেখি দেখি, ওরা কিন্তু ছটপট অনেক।
আর ভাই দাঁড়ানোর গেট আপ দেখেন,
হ্যাঁ দাঁড়ানো গেটআপটা অবশ্যই দেখাবো।
গলাটি দেখছেন কত বড়।
মাশাআল্লাহ,
এই কিন্তু এইগুলা কিন্তু আমি জেনারেশন কয়েকটা রাখছি। উ যে দেখেন জিরা গলা উপরে উঠতেছে আলহামদুলিল্লাহ।
উপরে না
অনেক ভালো রেকর্ড দিছে আমার, অনেক ভালো ফ্লাইং। ওর নাম দিছি কি জানেন? মাদি নরের রকেট, রকেটের মতো ওরে ইনশাল্লাহ একদম।
রকেটের মতো করে দেখে লাগে রকেট নাম দিছেন।
হ্যাঁ রকেট, একা একা বাইগা বাইগা ওরে।
আচ্ছা ধরেন তো ভাই নটটা ধরেন, একটা ধরে ধরে চোখ দেখান। দর্শক এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ।
চোখ দেখেন আর ঠোঁট দেখেন। আর্মির মূলত হইলো আপনার দমবাজ হয়ে যে এটি সব কালো হইব কিন্তু ঝরতে ঝরতে আবার। হ্যাঁ ওরা এক দশক মাত্র পড়ছে। এই চোখে আর হলো ঠোঁট কালো হইতে হবে, আর পায়ের নখগুলো কালো হইতে হবে।
আচ্ছা দেখি ছাড়েন।
এই যে মাদি, এই দেখেন, এই যে নয় পরে কিন্তু একদম ইয়াং কবুতর, এক দশক কমপ্লিট হইতেছে।
দর্শক এ হলো মাদিটা।
হ্যাঁ চোখ দেখেন আর ঠোঁট দেখেন।
আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় 2500 টাকায় দাম। আজকে আরেক জোড়া দেবো, তারে দুই জোড়া একসাথে নেবেন।
প্যাকেজ দিবেন তো লন নেন না।
হ্যাঁ
দর্শক এই যে হলো আরেকটা পেয়ার প্যাকেজের, হ্যাঁ ছাড়েন।
এই একটা, এই একটা, এই দেখেন নটটা দেখেন,
এটা নর। হ্যাঁ দর্শকের নটেরটা আমি দেখাই, যে এটা নর, বাচ্চা খাওয়াইছে মনে হয়।
অসাধারণ অসাধারণ বাচ্চা খাওয়াইছে।
দেখি এটা মাঝে চোখটা একটু দেখা দেন না। আচ্ছা ছাড়ছেন ছাড়ছেন, এমনি দেখা যাবে।
এই
মাশাআল্লাহ অস্থির।
কোয়ালিটি দেখেন ভাই। পরের জোড়া যদিও নেয় ওই একই দাম 2500 টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা আমার কথা বলেন ভাই,
আর যদি সে এই সেট আপটা নেয় যার জন্য আজকে একদম ফিক্সড 3500 টাকা প্যাকেজ নিলে।
2500। মানে প্যাকেজ।
আর যদি ভেঙে নেয় 2500 টাকা জোড়া, তারপর আলাপ করে কিছু কম বেশি করে দিতে পারব।
দর্শক আমি একটু ক্লিয়ার করে দেই, এখানে মোট দুইটা পেয়ার। হ্যাঁ দুইটা পেয়ার যদি একটা পেয়ার নেন 2500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো। আর দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ এক জোড়ার দামে দিছি। এটা বাবার অবাক তো, এই কবুতর সবসময় চাইলেও মিলবে না। অনেক জিরা গলা আছে আর্মি কয়ে বিক্রি হয়ে যায়, কিন্তু এটা আর্মি কবুতর একদম।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না কেউ, ঠিক আছে?
আর চোখ একদম দাঁড়ানো শেপ, 3500 ফিক্সড 35।
মাত্র প্যাকেজ মাত্র 3500 টাকা। ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। দর্শক এ হলো আরেকটা পেয়ার, এটা কি কবুতর আমিনুল ভাই?
বাড়ি শেপ দেন ভাই, বাবরা একটা কবুতর।
বাবরা কবুতর, ছাড়েন তো। দেখেন নটটা না এটা যেটা ছাড়ছেন আগে, আর এই হলো মাদিটা।
হ্যাঁ নটটা এ মাদিটা সাইজ দেখেন, এদের মাথার সাইজ দেখেন, পুরা রেসারের সাইজ।
হ্যাঁ
কিন্তু রেসারের আবার ক্রোস ক্রোস ভাববেন না, একদম লিগেল লিগেল কবুতর।
মাশাআল্লাহ এই পেয়ারটা সুন্দর আছে।
শেপ দেখেন, সারাসারির জন্য একদম বেস্ট একটা কবুতর।
আচ্ছা বলেন এটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
আপনি এই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় 2000 টাকা দাম, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা হলে ছেড়ে দেবেন।
1500 ফিক্স দাম না একটু কমান যাইব?
হ্যাঁ যান ফিক্স, আর কমানো যাবে না।
ঠিক আছে, তাহলে চোখটা একটু ধরে দেখেন খালি নটটার, মাদি ঠিক আছে, দেখান লাগবো না।
এটা এই দেখেন মাথার শেপটা দেখেন, আরে বাবা রে ধরতে তো দেখেন সেন মাথার শেপটা
এই দেখেন, আমি দেখাই, মাশাআল্লাহ।
একদম ডাউন শেপ কিন্তু, একদম ডাউন শেপ।
ঠিক আছে, তাহলে ফিক্স দাম 1500 টাকা। হ্যাঁ, একটু কম রাখুন যাবো না আর?
না ভাইয়া, এটা 2000 টাকার নিচে বেচার ইচ্ছা ছিল না, তাও আমি কমাই দিছি। আজকে কবুতর আছে দিয়ে দিলাম জান, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই। এটা নটটা কিন্তু হ্যামার মাথার সাপচিলা, আর মাদিটা ভাই পাল্লা খাওয়া 45 কিলো খারাপ, যার থেকে আনছিলাম এটা 45 কিলো 3 সাইড খেলা আছে,
বাবা, টান দিব টান দিব।
অনেক হারামি কিন্তু, বুঝছেন?
এটা মাদিটা,
জি। আর এই যে নটটা দেখেন কত বড় সাইজ,
আর এই যে হলো নটটা। এই হলো পেয়ারটা দেখেন দর্শক।
এটা আমার থরে ছিল, ঠিক আছে, নিয়ে আসছি। এটা যাই হোক, আজকে কবুতর একটু চোখটা ধরে দেখাই দিই মাদিটা, তাহলে দেন আইসটাগুলো দেখছেন সাপচিলার,
এটা দর্শক, এ হলো মাদিটা দেখেন, চোখটা দেখা দেন তো।
এই যে চোখ, চোখ দেখেন একদম পাঙ্খির চোখ আছে না, পাঙ্খির
আর নটটা একটু ধরে দেখা দেন ভাই,
দোনোটা কিন্তু অ্যাকুরেটের চোখ। এখন
ধর নটটা একটু ধরে দেখা দেন দর্শক, নটটা।
যারা পুরান লাইনের সাপচিলা খোঁজেন, যে চান যে আমি কিছু করুম ভবিষ্যতে, এই কবুতরটা নেন। আমি ইনশাল্লাহ বললাম যে এটা রেকর্ড হবে ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা আপনার রেজাল্ট দেবে।
হ্যাঁ, অনেকে আছে স্টুডেন্ট ভাই যারা আছেন, আপনারা যারা শুরু করতে চান তারা চাইলে সাবসিডি দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ এটা দিয়ে হ্যাঁ ভবিষ্যতে কিছু করতে পারবেন।
কারণ এগুলো দিয়ে আপনারা শুরু করলে আপনাদের মানে আপনাদের মন মানুষের সাথে ভালো থাকবো, যে কবুতর উড়বো ভালো দেখলে শান্তি লাগবো।
আবার
আচ্ছা বলেন, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য 2500 টাকাই দাম, যদি নেয় কোনো ভাই 2000 হলে দিয়ে দেবো, নরের দামই দিছি ভাই, আর কি বলবো, ফিক্স দাম 2000।
ফিক্স দাম না একটু কমান যাবো ভাই?
আরেক জোড়া দেই,
একবার প্যাকেজ দিবেন? দেন। দর্শক, এ হলো আরেকটা পেয়ার। এই দেখ,
এই একটা পেয়ার ভাই একদম ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা সাপ ছিল
আপনার হাতেরটা কি মাদিটা?
মাছটা,
ধরেন চোখটা একটু দেখা দেন।
চোখ ফেদার সবই দেখা দিই, ঠিক আছে।
চড়া চোখের কবুতর তো ভালো লাগে,
এইগুলা কবুতর মনে করেন অনায়াসে আর বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে পারবেন। দেখেন চোখ দেখেন ভাই,
নটটা চোখ সুন্দর।
নর ডাকলে মনি ছোট হয়ে যায়, না তো ডাকতেছে না।
এই যে নটটা। আর এই হলো দর্শক প্যাকেজটা দেখেন,
এই জোড়া পরের জোড়া যে জোড়া নেবেন 2500 টাকাই দাম, যদি আজকে দুই জোড়া একসাথে নেন তার জন্য একটা ছাড় আছে আবারও, ফিক্সড 3500 টাকা।
বলেন ফিক্স দাম 3500 টাকা।
হ্যাঁ মানে 1000 টাকা লেস করে দিছি ভাই। কবুতর জগতের ভিতরে সাপচিলা হইল আর রেজাল্ট করে অনেক ভালো ভালো রেজাল্ট।
আচ্ছা, মানে তাহলে আপনি যদি প্যাকেজটাকে একসাথে নেন তাহলে কয় টাকা রাখবেন ফিক্স দাম?
3500, জি ফিক্সড 3500।
3500। দর্শক, এই প্যাকেজটাও কিন্তু 3500 টাকা ফিক্স দাম। যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এখানে আসলে আমার বলার কিছু নাই, অনেক কমাই দিয়েছে আমিনুল ভাই আজকে, ঠিক আছে? যারই ভালো, হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
কোয়ালিটি ফুল কবুতর দিছি ভাই, টাকা দিছি, টাকার জিনিস নিয়ে নিবেন।
ওকে দর্শক, এ হলো আরেকটা। কী হলো ভাই?
হাতে পিঁপড়ায় কামড় দিছিল ভাই, এই পিঁপড়া কেমন দিছে তো।
আচ্ছা দেই, ছাড়েন ছাড়েন। এই
এই একটা মাদিরা দেখেন, একদম সিলভার বান।
এটা কি মাদিরা?
হ্যাঁ, মাদিরা সিলভার গলা আছে। এই জোড়াটা যদি কোনো ভাই একটু চান, এটা দিয়ে সারাসারি করতে পারবেন এবং সৌন্দর্যের দিক দিয়েও কবুতর অনেক ভালো একটা লাইনের কবুতর।
মাশাআল্লাহ, এই পেয়ারটা সুন্দর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আমিনুল ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকের জন্য 2200 টাকা,
2200 টাকা,
যান একদম 1800 টাকা দিয়ে দিন।
1800 টাকা।
1800 টাকা। দুইটা গোল্ডেন ট্যাগ লাগানো আছে, যার কবুতর অনেক মানে নামি দামি লোকের কবুতর, ঠিক আছে। হ্যাঁ, মনে করেন এগুলা ডাইরেক্ট পুরা ছাড়াছাড়ি কইরা তারপরে এখন বেচা লাগছে।
আচ্ছা এটা কি ফিক্স দাম 1800 না একটু কমান যাবো ভাই?
1800 টাকা ভাই, যান 1700 টাকা যান দিয়ে দিলাম যান।
1800 টাকা ফিক্স দাম, 1700 টাকা। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন,
এই একটা সিলভার একটা পেয়ার, জাবরা সিলভার দেখেন, নর দেখেন,
সিলভার। দর্শকের নটটা দেখেন, আর এই মাদিটা
এই একটা মাদি দেখেন। ভাই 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 গেছে শালা বহুত হয় বুঝছেন।
এই যে দেখেন, এই যে এ হলো পেয়ারটা।
টান ডাউনের মাদি রেডি
এই যে দেখেন, একটু পরে হয়েছে দিই নামার নিচে একটু এমনি দেখে। এই যে
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই লাগে আজকের জন্য মাত্র 2200 টাকা দিয়ে দিলাম জান।
2200।
2200, 3000-এর 3500 নিচে এই কবুতর না, তাও 2200 টাকা দিয়ে দিলাম ভাই।
বেচা দাম বলেন, বেচা দাম বলেন।
বেচা দাম বলছি ভাই, এটা 2500 টাকা 3500 টাকা কবুতরের জোড়া, আমি 2200 টাকা বলছি, একদম সীমিত, বুঝছেন ভাই, হাতে কিছু রাখি নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক,
নটটা ধরে দেখেন আপনি, নটটা কি কালার,
যারই ভালো লাগবো আপনারা নিয়ে নেবেন, সমস্যা না। কিন্তু পেয়ারা অনেক সুন্দর মাশাআল্লাহ।
একটু ধরে দেখাই। এটা জাম পায়ের কবুতর তো, এই বুঝছেন, জাম পায়ের কবুতর।
আর নটের দূরে দেখা যাচ্ছে,
নটটার পায়ে ব্যথা হয়েছে রে। হ্যাঁ দেখেন আইসটাগুলো দেখছেন,
এই যে পেদারগুলো দেখেন। এটা নটটা তো, হ্যাঁ চোখটা একটু দেখা যায়।
নটটা চোখটা দেখা যায়।
তাহলে ফিক্স দাম
ফিক্স দাম 2200 টাকা বলছি, যান 200 টাকা বাজাইলাম না, যান 2000 টাকায় যান, যান বরাবর করে দিলাম।
2000 টাকা। হ্যাঁ?
যদি না লে মিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক একটা সিঙ্গেল নর, কি নর এটা ভাই আমিনুল ভাই?
সিঙ্গেল মিলিটারি একটা নর, চিতা নর, চিতা চিতা একটা নর দেখেন একটু,
মিলিটারি নর না, সুন্দর আছে একবারে।
একদম চিতা, এক দশকের কবুতর, যার লাগে এটা নিতে পারবেন, ঠিক আছে।
দর্শক যদি কারো সিঙ্গেল নর লাগে তাহলে আপনি অবশ্যই নরটা নিয়ে নেবেন।
তোতা শেপটা দেখেন না, এগুলা কিন্তু তোতা শেপের, কিন্তু অনেক দাম ভাই, লাখ লাখ টাকার মাল এখন হস্তা।
আচ্ছা বলেন এই নরটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
যদি কেউ শখ করে পালতে চান, যে আমি আগে মিলিটারি পালতে চাইছি এখন পারি নাই, তাদের জন্য এটা আজকে 2000 টাকা দিয়ে দেবো।
2000 ফিক্স দাম না একটু কমান যাবো?
2000
একদম।
হ্যাঁ, আলাপ করে কিছু কম দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে। আলাপ করে একটু কম দিয়ে দিন আপনারা। দর্শক এই দেখেন, এই যে মিলিটারিটা, এই দেখেন, এই দেখেন ছাড় দিয়েছে আমিনুল ভাই, <laughs> মানে ওই আর কি চিনে বাড়ি, ঠিক আছে। এই দেখেন দর্শক, এ হলো আরেকটা নট সিঙ্গেল
এটা তোতা, তোতা একটা নর, সাপচিলা, তোতা সাপচিলা।
তোতা। আচ্ছা বলেন, এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
দেখাই আপনার একটু নরটা।
দেখাই দেন, এই দেখেন।
হ্যাঁ, যারা কিছু করতে চান যে এই কবুতরটা মডিফাই করে বাচ্চা কাচ্চা করবেন ইনশাল্লাহ। দেখেন শেপ দেখেন, দেখছেন?
বলেন দাম, বলেন দাম বলেন।
এই পিসটা যদি কোনো ভাই নেয় 3000 টাকা রাখুন।
ফিক্স দাম?
না, আর দুইটা একসাথে নিলে, ওই আগে যেটা আর এটা একসাথে নিলে তার জন্য মাত্র 3000 জান, দুইটা 3000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা 3000। ঠিক আছে দর্শক, দুইটা 3000 টাকা। এই যে লগে আছে, এই যে একটা আর একটা, এই যে দুইটা, এই দুইটা ফিক্স দাম 3000।
শেপ দেন, শেপ যান, ঠিক দাম 3000।
যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক, একটা সিঙ্গেল মাদি দেখেন, চোখটা ধরেন তো ভাই,
বাচ্চা খাওয়াইছে সেই পরিমাণে ভাই, এক হাতের কম হবে দাম দিলে এক হাতে।
এই দেখেন,
এ দেখেন
এটা কি কবুতর আমিনুল ভাই?
পাল্লার লাইনের একটা আপনার কাজ করা মাদি, একদম পাল্লার লাইনের কাজ করা একটা মাদি। দেখেন জি বাইরে এটা না, এটা আমার থরের ব্রিডিংয়ের কবুতর ছিল।
পাল্লা লাইনে কাজ করা মাদি, বাইরে বাইরে যাবো গা। আচ্ছা বলেন দাম কেমন চাইতেছেন বলেন?
এই নট, এই মাদিটা নিলে 1500 টাকা।
ফিক্স দাম পুরো আটু কমান যাবো।
আমি আর একটা গিফট দিয়ে দেবো, গিফট
আর একটা কি দিবেন এটা লগে? কি দিবেন এটা লগে?
গিফট দিয়ে দিলাম, যান যান যান, গিফট 1000 টাকা দাম আছে মাদির নটটা,
মাদির সাথে নটটা গিফট কি? আচ্ছা তাহলে কয় টাকা পড়লো অন কয় টাকা বলেন?
দেন 1500 টাকায় দিয়ে দিছি যান।
1500 টাকা। হ্যাঁ
মাদিটা একদমই 1500 নর গিফট।
দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ধরেন জোড়া হিসেবে আর কি 1500 টাকা জোড়া।
জিরা গলা একটা নর জি।
হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন দেন।
আর আপনি ব্রিডিং করে দেন, জোড়া দেন, যেভাবে এটা আপনাদের ব্যাপার, কিন্তু মাদিটার কারণেই নটটা গিফট পাইতেছে
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি কবুতর ভাই? ও দেই,
ভাই। এই কবুতরটা মানে আনার জন্য মানে পাঁচজন আমার সাথে ভেজে গেছিলো ভাই,
পাঁচজন বেড়ে গেছে মানে।
পাঁচজন বেচছে যে এই কবুতরটা আমি নিমু, ওই নিমু।
মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর।
আমিও ছাড়ি নাই, টাকা হইলো সবসময় পাওয়া যায় না।
ছাড়েন,
আর বাচ্চা এক জোড়া লিয়া তারপরে বলছে যে ভাই বিক্রি করেন ভাই।
দেখছেন গেটটা কি, মাশাল্লাহ অনেক সুন্দর।
ত্রিপল পট্টি গিয়ার অরিজিনাল ময়না ঝাঁক, যেটাকে বলে ময়না ঝাঁক, তো আমরা অনেক সময় কই যে ময়না ঝাঁক ময়না ঝাঁক, কিন্তু এইটাই হলো অরিজিনাল ময়না ঝাঁক, বুঝতে পারছেন?
এটা হলো অরিজিনাল মারা যাক না।
অরিজিনাল ময়না ঝাঁক হলো এটা। এর এক জোড়া বাচ্চা নেওয়ার জন্য অনেকে মানে টাকা বুক দিয়ে রাখছিল এর কাছে বলে। তো যাই হোক, ওগুলা কথা বাদ। এখন যদি কোনো ভাই নেয় এই জোড়াটা 5000 টাকা দাম।
5000 টাকা কম।
জি। তারপর আলোচনা সাপেক্ষে আরও কিছু কমাই দেবো জান, যদি যার পছন্দ হয় একান্ত। ত্রিপল পট্টি ময়না যাক অরিজিনাল, ঠিক আছে, একদম লাল টকটক। আমি নটটা একটু ধরে দেখাই দিই, দাঁড়ান
দর্শক 5000 টাকার পেয়ারের নর এটা,
দেখেন নরের শাইনিং দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর চোখটাই তো ভাই ময়না থাকে তো সুন্দর চোখটাই,
চোখ এবং কালার সব দিক থেকে।
নাক।
এই যে কালারটা, এই যে কালারের শাইনিংটা দেখছেন, এই শাইনিংটা সব ময়নাতে থাকে না।
আচ্ছা ভাই এটা কি? আচ্ছা ভাই 5000 টাকা এটা কি মানে আলোচনা সাপেক্ষে রাখবেন?
5000 তো আমি ফিক্স রাখি নাই, আমি কিছু হইলেও কম দিব, ছাড় দিয়ে দেবো।
তো কিছু কম একবার বলে দিতেন আপনি, ভিডিওতে বলে দিতেন, সবার মনে একটা ই থাকে দেবে, বলে দিলে মনে হয় যার ভালো লাগতো নিয়ে যেত।
আচ্ছা যান, এটা ডেলিভারি চার্জের জন্য 500 টাকা তার জন্য সেভই করে দিলাম, যান যেটা হাতে রাখছিলাম দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই শোনেন, ডেলিভারি মেলিভারি বুঝি না ভাই, একবার ফিক্স দাম 4000 করে দেন, যান 4000 করে দেন, যান নিয়ে পালক।
মানিক ভাই কইছেন যেহেতু আর কি আপনার কথা আমি ফালাইতে পারি না, যান দিয়ে দিলাম।
হ্যাঁ লাভ করে না লাগলে, লাভ করে না লাগলে।
কিন্তু এই কবুতর আমি চাইছিলাম 5-এর নিচে বেচুম না, আমার একটা টার্গেট ছিল, কারণ এই কবুতর সবসময় চাইলো ভাই মিলবে না, মিলবে।
আচ্ছা
আমি কতদিন পরে এরকম একটা মনে যাক পাইছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
শেষ পর্যায়ে কিছু থরের কবুতর কিছু দেখায় শেষ করে দেবো ইনশাল্লাহ।
কিছু থরে কবুতর আছে দেখা দেবেন। আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু মিস করবেন না, এক পেয়ারই।
এক পেয়ারে দিতে পারুন কেউ না।
তো চলেন আমরা থরে কিছু কবুতর দেখে শেষ করে দিই।
ঠিক আছে ঠিক আছে,
তো দর্শক চলে আসলাম থরে, থরে কিছু কবুতরের কালেকশন দেখাই দিই।
একদম অ্যালুমিনিয়াম যারা চান, এই যে একদম লাইট দেওয়া লাগবো না, বাইরে দেখাই দেবো, বাইরে দেখাই দিই নাকি?
যারা অ্যালুমিনিয়াম চান না বাইরে দেখান লাগবে, থরে দেখাই দেন।
হ্যাঁ আমি নটটা দেখাই হাতে নিয়ে, একদম এক দশকের কবুতর, এক দশক পার মানে কমপ্লিট হয়েছে।
আচ্ছা এটা কি দাম বলে দিবেন এগুলার? দেখেন
হ্যাঁ নটটাগুলো সেন
আর আর সুন্দর হবে। হ্যাঁ
এখনই তো অ্যালুমিনিয়াম। আর আপনার এই সিলভারের বৈশিষ্ট্য হইল গা, দশক চাইব যত অত সুন্দর হইব, অত সুন্দর রূপ হইব।
এটা কি নটা না মাদিরা?
এটা হলো আপনার নটটা, নটটা এই যে মাদি, এই যে এই দেখেন ডাক্তার, ঠিক আছে, এই যে মাদি, এই যে মাদি,
নটা না নটা এটা না? ধরেন মাদিরা ধরেন, ধরেন মাদিরা ধরেন। দর্শক এই যে হলো মাদিটা।
ঠিক আছে।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, দরকার নেই। এটি 10-12 হাজার টাকা দাম। আমি এর আগেও এক জোড়া বিক্রি করছি, এর বাচ্চা কাচ্চাই না।
হুম
তো আজকে যদি কোনো ভাই নেয় তার জন্য এটা 8000 টাকা রাখবো জান।
হুম 8000 টাকা।
জি,
এটি ফিক্স দাম না একটু কমাই দিবেন?
তারপরে আলাপ করে আর যদি কিছু একটা সম্মান করে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনার কথা বলে একটু কমাই নিয়ে নেবেন।
যারা অ্যালুমিনিয়াম চান আর কি, অ্যালুমিনিয়াম এগুলো জোড়া দিব আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার আছে খাকির, বিডিং এর খাকি এটা, এই যে দেখেন।
হ্যাঁ এটা একদম ছাড়াছাড়ি রেকর্ড আছে। আপনার বাচ্চা কাচ্চা যে কোনো আপনি বাচ্চাগুলোই আপনি মনে করেন বেশিরভাগ ছাড়াছাড়ি করা
আচ্ছা দর্শক যার যেটুক জানার আপনারা ফোন করে একান্তে আমিনুলের সাথে কথা বলে জেনে নিয়ে নেবেন।
ফোন করে অবশ্য জানেন নিয়ে নেন।
অহন এটা আপনি দাম কেমন চাইতেছেন বলেন এই পেয়ারটা?
এই জোড়া আপনার একদম 3500 টাকা হলে বিক্রি করবে।
একদম 3500।
জি, 5000 টাকার নিচে জোড়াটা না।
আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম 3500, যারই ভালো লাগবো আপনারা কথা বলে নিয়ে নেবেন।
এটা বড় প্লেয়ারের কবুতর, ফোনে যায় না এর সময়।
ওকে দর্শক, পাঙ্খি জোড়াটা আপনার মানে থর থেকে আর কি নিয়ে আসা হয়েছে, কারণ কি ওরা তো থরের ভিতরে কাঁপে না। এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন বাইবেট, দেখছেন?
ভাই এইসব পাখি সবসময় চাইলেও মিলবে না, সিলভার পাখি কবুতর।
এটা একটু লাগাই দিই, উপরের থেকে দেখা হয়।
নরের মাথার শেপ, কল্লা মানে খাঁচার থেকে বিগ সাইজ বড়, না না দেখলে বুঝবো না।
বিগ সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজ। আচ্ছা ভাই, ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন আমিনুল ভাই?
এই পেটটা আলোচনা সাপেক্ষে থাক, যার দরকার হবো সে আলাপ করে নিয়ে নেবে।
আলোচনা সাপেক্ষে না, 100 না?
জি একদম একশো।
এই দেখেন দর্শক।
মাথার শেপ, কল্লা কোনো দিয়ে কমতি নেই,
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো আপনারা কথা বলে একান্তে কথা বলে নিয়ে নেবেন।
একদম ফুল স্পিড ভাইব্রেশন।
আর কিছু আছে ভাই দেখার মতো?
জি ভয় পাইতেছেন না? হ্যাঁ না আর না, ইনশাল্লাহ এটা দিয়ে আমরা শেষ করে দিব। আমাদের অনেক কথা হয়েছে, যদি কোনো অবশ্য কথা ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।